আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম আবারও বিশাল জিপসামের নতুন আরো একটি ভিডিও নিয়ে। তো আজকে আমাদের সাথে রয়েছে সাগর ভাই। সাগর ভাই, এই টিনের বাড়িতে বাড়িকেও কি রাজকীয় বাড়ি করা সম্ভব?
জি ভাই, টিনের বাড়িতে রাজকীয় বাড়ি করা সম্ভব, যেটা আপনার হচ্ছে সৌদি আরব, কুয়েত, আরব কান্ট্রিতে যে ডিজাইন গুলো হয়ে থাকে, এই বাসায় আমার আপনার সেই সব ডিজাইন গুলো হয়েছে। তো আপনাদের গৃহস্থে সবগুলো ডিজাইন দেখাবো। এটা হচ্ছে আপনার মেইন গেটের পরে মানে এক চালা ছিল, তো ওটার উপর আমরা সুন্দর করে সাইডে বিট দিয়ে উপরে প্লেন সিলিং করে মাঝখানে একটা সিলিং রোজ দিয়ে কমপ্লিট করে দিছি।
হুম। আচ্ছা আচ্ছা
তাছাড়া এখানে হচ্ছে আপনার মানে সেম, মানে এটা হচ্ছে টিনের কি বলে তিন চালা চালের মতো। তো এটা হচ্ছে আপনার ওই ডিজাইন করে আপনার হচ্ছে প্লেন বোর্ড দিয়ে আপনার হচ্ছে উপরে
আচ্ছা, টিনের মতো করে করছেন আর কি, টিনের শেপ অনুযায়ী দেখেন।
শেপ অনুযায়ী।
হ্যাঁ, এখানে কিন্তু বোঝা যাচ্ছে ক্যামেরায়। আচ্ছা, তো ভাই এই রুমে আপনারা কি কি কাজ করছেন?
এরকম হচ্ছে আমরা এই সিলিংটাই আপনাকে করে দিছি।
আচ্ছা
আপনার হচ্ছে তারপরে এই জায়গায় যে বেডরুম গুলো আছে ভিতরে আসলে দুই বেডরুমের মাঝে একটা গল্লি পড়ছে, তো গল্লি তো আমরা হচ্ছে আপনার এটার উপরও টিন, পুরো সম্পূর্ণ টিন।
আচ্ছা। হ্যাঁ।
এটা আমরা হচ্ছে গল্লিতে সিলিংটা করে দিছি, এটা কি গল্লি সিলিং বলে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
এখানে যদি আপনি একটা বেডরুম দেখাই, তো এটা দেখেন অ্যারোবিয়ান স্টাইলে করে দিচ্ছি, খুব চমৎকার একটি ডিজাইন।
এটা কি অ্যারাবিয়ান স্টাইল?
হ্যাঁ, অ্যারোবিয়ান স্টাইল।
আচ্ছা, খুবই চমৎকার ভাই। এগুলোর ভাই খরচ কিরকম পড়বে?
জি ভাই, এগুলা যদি কেউ করতে চায় মাত্র পার স্কোয়ার পড়বে দুইশো পঞ্চাশ টাকা।
পার স্কোয়ার ফিট মাত্র দুইশো পঞ্চাশ টাকা সারা বাংলাদেশে।
হ্যাঁ, সারা বাংলাদেশে ভাই, সারা বাংলাদেশে।
ওকে, আপনারা কি সারা বাংলাদেশে কাজ করে থাকেন?
জি ভাই, আমরা সারা বাংলাদেশে কাজ।
ভাই শুনলাম আপনারা নাকি ভাই ইন্টেরিয়রের কাজও করেন?
জি ভাই, আমরা জিপসাম ইন্টেরিয়র দুটোটাই করে থাকি।
আচ্ছা আচ্ছা, সেক্ষেত্রে তো বিশেষ অফারে কাজ করে থাকেন।
জি ভাই, বিশেষ অফার থাকবে যদি আপনার আমাদের ভিডিও, আপনার ভিডিও দেখে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনার কথা বলে, সেক্ষেত্রে আমরা যথেষ্ট পরিমাণে ডিসকাউন্ট দিয়ে কাজগুলো করে দেব।
ওকে, হ্যাঁ হ্যাঁ, ওকে। তারপরে আমাদের কি কি দেখাবেন?
তারপরে এই পাশে ভিতরে যদি ঢুকি আমরা, এটা হচ্ছে আপনার living space, Living area.
Living space.
তো এটা একটা অ্যারোবিয়ান স্টাইল ডিজাইন করে দিয়েছি প্লেনের মধ্যে, তো ভিড় দিয়ে খুব চমৎকার ডিজাইনটি দেখা যাচ্ছে।
হুম।
তো এবার এটা হচ্ছে লিভিং স্পেস।
ভাই এটা খরচ পড়বে কিরকম?
জি, এটা সেম দুইশো পঞ্চাশ টাকা পার স্কোয়ার ফিট।
দুশো পঞ্চাশ টাকা। ওকে ওকে,
হ্যাঁ হ্যাঁ। আর এই পাশে যদি আপনাদের দেখাই,
এখানে আপনারা সিলিং এর কাজ করেছেন।
হ্যাঁ সেম ওই রুমে যে বেডরুমে যে সিলিংটা করছি সেম সেম একরকমই সিলিং, শুধু একটু ব্যতিক্রম করা হয়েছে।
হুম।
এখানে হচ্ছে আপনার ডাইনিং বোর্ড দিয়ে আর হচ্ছে ডিজাইন করে দিয়েছি।
ওকে ওকে, তারপরে আরেকটা মাস্টার বেডরুম এটা।
হ্যাঁ, তারপরে আরেকটা বেডরুম আছে সেম আমরা, হ্যাঁ মাস্টার বেডরুম।
ওকে।
তিনটা হচ্ছে আমরা আপনার সিলিং করছি সেম একই কালারে, তিনটা সিলিং একই কালারে করা হয়েছে আপনার।
হুম। আচ্ছা,
এটা যদি আপনার দেখেন সেম, এইটাও
এই যে এটা হচ্ছে মাস্টার বেডরুম।
মাস্টার বেডরুম, এটাও
আচ্ছা, বলেন বলেন।
এটাও আপনার সেম মাস্টার বেডরুমে তিনটা একই রকম ডিজাইন করা হয়েছে। তো হ্যাঁ, খুবই সুন্দর একটি ডিজাইন।
এটা তো ভাই খুবই সুন্দর হয়েছে। ওকে, এটা কি ভাই এটার খরচ কিরকম, মানে টোটাল এই রুমটা
জি ভাই, টোটাল, হ্যাঁ এটা টোটাল রুমটা যদি কেউ করতে চায় মোটামুটি আপনার হচ্ছে পঁয়ত্রিশ হাজার টাকা হলে করাতে পারবে।
পঁয়ত্রিশ হাজার টাকা হলে এরকম ডিজাইন করা সম্ভব, রাজকীয় ডিজাইন?
ডিজাইন করা সম্ভব রাজকীয় ভাই।
ওকে, তো যারা হচ্ছে এই ধরনের কাজ করতে চাচ্ছেন স্ক্রিনে দেওয়া নম্বরে কল করুন বিস্তারিত জানতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।